নমস্কার। SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে দিয়ে সিবিআই তথা সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি রয়েছে বর্তমানে, তার সঙ্গে একটা ম্যানেজ করার চেষ্টা চলছে। অর্থাৎ ছাব্বিশ হাজারের মধ্যে মাত্র পাঁচ হাজার চারশো পঁচাশিটি চাকরি বাতিল হবে, বাদবাকি চাকরি যেন বেঁচে যায়, একটা ম্যানেজ করার চেষ্টা চলছে, যেটা এই মুহূর্তে আমরা ভেতর থেকে খবর পেলাম। এবং আমি যে খবরটা পাই একেবারে একশো শতাংশই খাঁটি খবর। ম্যানেজ করার চেষ্টা চলছে চন্দ্রচূড়কে দিয়ে, সিবিআইকে দিয়ে, অর্থাৎ চন্দ্রচূড় সিবিআই একেবারে সেটিং সেটিং বলা যেতে পারে। জানি না কিসের বিনিময়ে সেটিং, একটা সেটিং করে কথোপকথন করে যাতে প্রধান বিচারপতিকে দিয়ে এই বিষয়টিকে ধামাচাপা, অর্থাৎ মাত্র পাঁচ হাজার চারশো পঁচাশিটি চাকরি বাতিল করে প্রত্যেকটা যোগ্য অযোগ্য প্রত্যেকটা প্রার্থীর চাকরি যাতে বেঁচে যায়, এই বিষয়ে একটা সেটিং চলছে, যেটা আমি সোশ্যাল মিডিয়া তথা গুপ্তভাবে বিভিন্ন দপ্তর থেকে জানতে পারলাম। এই হচ্ছে SSC র একটা বড় আপডেট ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে। আর একটা বড় আপডেট হচ্ছে, দেখুন, যখন মামলা চলছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল, আপনারা প্রত্যেকে লাইভ স্ট্রিমিং দেখেছেন, কিন্তু আমি দুটো বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি SSC কে জিজ্ঞেস করছে, অর্থাৎ তার আইনজীবী তথা SSC র যে SSC র যে কার্যকর্তা তাদেরকে জিজ্ঞেস করছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আপনাদের মধ্যে কত অযোগ্য প্রার্থী রয়েছে এই ছাব্বিশ হাজারের মধ্যে ছাব্বিশ হাজারের মধ্যে? তারা বলছে, অর্থাৎ SSC র কার্যকর্তারা বলছে যে আমাদের মতানুযায়ী পাঁচ হাজার চারশো পঁচাশিটি প্রার্থী রয়েছে যারা অযোগ্য, যারা অযোগ্য। আবার বোর্ডকে জিজ্ঞেস করছে বোর্ডকে জিজ্ঞেস করছে যে আপনাদের মতানুযায়ী কত অযোগ্য প্রার্থী রয়েছে। বোর্ডের কার্যকর্তা তথা তার আইনজীবী বলছে যে আমাদের মতানুযায়ী বা আমাদের অঙ্কের হিসেবে পাঁচ হাজার একশো উনিশটি অযোগ্য প্রার্থী রয়েছে। SSC বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি, আর বোর্ডের আইনজীবী তথা কার্যকর্তারা বলছে পাঁচ হাজার একশো উনিশ। অর্থাৎ মিসম্যাচিং তথ্য দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টে। এই বিষয়ে কিন্তু রেগে গেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে SSC তথা রাজ্য সরকার তথা বোর্ডকে বলছে, তিনজনকেই বলছে এবং তার আইনজীবীকে বলছে যে আপনারা সেগ্রিগেশন করতে পারবেন, কারা যোগ্য কারা অযোগ্য পৃথকীকরণ করতে পারবেন? তারা প্রত্যেকে বলছে যে হ্যাঁ পারবো। সঙ্গে সঙ্গে বলছে কিভাবে পারবেন, যদি পারতেন তাহলে ডিভিশন বেঞ্চে সেটা সেগ্রিগেশন করেননি কেন? নিশ্চয় ডিভিশন বেঞ্চে আপনারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেগ্রিগেশন করতে পারেননি বলে ডিভিশন বেঞ্চ সমস্ত চাকরি বাতিল করেছে। প্রশ্নবাণে বিদ্ধ হয়েছে রাজ্য সরকার, SSC এবং বোর্ড। আমি সেই বিষয়টা বাদ দিচ্ছি, চাকরি থাকবে কি থাকবে না আমি লাস্টে বলছি যে কি হতে চলেছে, কিন্তু তার মধ্যে একটা খেলা চলছে চন্দ্রচূড়কে দিয়ে, চন্দ্রচূড়কে দিয়ে এবং সিবিআইকে দিয়ে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি একটা ম্যানেজ করার চেষ্টা চলছে। একেবারে ভেতরের গল্প বলছি আমি, দেখে নেবেন সাতই জানুয়ারি কি হতে চলেছে। একটা বড় খেলা, একটা বড় খেলা হবে সুপ্রিম কোর্টের সাতই জানুয়ারি, আপনারা দেখে দেখে নেবেন। ম্যানেজ করার চেষ্টা চলছে এই মুহূর্তে। এবং এই মুহূর্তে আরেকটা তথ্য আমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমরা একটা তথ্য পেয়েছি, যাদের চাকরি যেতে চলেছে পাঁচ হাজার চারশো পঁচাশি, এদের তো চাকরি যাবে, সুদসহ বেতন ফেরত, আর না হলে জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং, শোলে সিনেমার ডায়লগ, চাক্কি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং, এটা তো হবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এবং তারা তারা কোন দালাল মারফত চাকরি পেয়েছে সেই দালাল জেলে যাচ্ছে, এবং সেই দালাল কোন নেতা নেত্রীকে টাকা দিয়েছে সেও জেলে যাচ্ছে। অ্যান্ড চাক্কি পিসিং অ্যান্ড চাক্কি পিসিং, এই সমস্ত বিষয় হচ্ছে। অর্থাৎ ফোকাস থাকছে মাত্র চারশো পাঁচ হাজার চারশো পঁচাশিটি চাকরি যাবে, অর্থাৎ এই পাঁচ হাজার চারশো পঁচাশিটি চাকরি বাদ দিয়ে প্রত্যেকের চাকরি বাঁচাবার চেষ্টা করছে রাজ্য সরকার, SSC তথা বোর্ড, একটা ম্যানেজ করার চেষ্টা চলছে, সেটিং করার চেষ্টা চলছে সিবিআইকে দিয়ে, ডিওয়াই চন্দ্রচূড়কে দিয়ে, যেটা সূত্র মারফত আমি জানতে পারলাম। আর একটা বড় খবর হচ্ছে এই মুহূর্তে যারা যোগ্য প্রার্থী যারা যোগ্য প্রার্থী রয়েছে তারা নিজেদের বাড়ির বউ, বাচ্চা, পিতা মাতা সবাইকে নিয়ে, পুরো সপরিবারকে নিয়ে SSC অফিস ঘেরাও করার ডাক দিয়েছে। ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি পয়লা জানুয়ারিতে পয়লা জানুয়ারিতে SSC অফিস ঘেরাও করার ডাক দিয়েছে। পয়লা জানুয়ারি বেছে নিয়েছে, পয়লা জানুয়ারি ছুটির দিন, তবুও কিন্তু পয়লা জানুয়ারি বেছে নিয়েছে। পয়লা জানুয়ারি কিন্তু ট্রেলার চালু হবে এবং দুই তিন চার তিন দিন নাকি SSC অফিস ঘেরাও কর্মসূচি করবে যোগ্য প্রার্থীরা যোগ্য প্রার্থীরা এবং যারা অযোগ্য প্রার্থী রয়েছে, যারা বুঝতে পারছে যে আমরা অযোগ্য, অর্থাৎ ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছি, ঘুষ দিয়ে চাকরি পেয়েছি, র্যাঙ্ক জ্যাম করে চাকরি পেয়েছি, পা চেটে চটি চেটে চাকরি পেয়েছি, তারা কিন্তু কালীঘাট ঘেরাও করতে চলেছে। এই পাঁচ হাজার চারশো পঁচাশি জন ছাত্রছাত্রী বা চাকরি প্রার্থীরা বা চাকরি হারা প্রার্থীরা এবার কালীঘাট ঘেরাও করতে চলেছে। তাদের দাবি হচ্ছে যে দিদি আমাদেরকে বাঁচান, আমরা তো টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছি, যাতে আমাদের সুদ সহ বেতন ফেরত দিতে না হয় এই ব্যবস্থা আপনারা করে দিন। জাস্ট এটাই দাবি রাখতে চলেছে কালীঘাটে, যেটা সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারলাম। আচ্ছা, এবার ছাব্বিশ হাজার চাকরি থাকবে না ছাব্বিশ হাজার চাকরি ঢাকি সমেত বিসর্জন হবে? যদি ছাব্বিশ হাজার চাকরি বাঁচাতে চায়, অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি যদি বাঁচাতে চায় রাজ্য সরকার, তাহলে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে একেবারে সত্য কথা বলা উচিত বা সত্য তথ্য দেওয়া উচিত। যদি সত্য কথা বলে রাজ্য সরকার, SSC বোর্ড যদি সত্য কথা বলে সুপ্রিম কোর্টকে যে হ্যাঁ এই ছাব্বিশ হাজারের মধ্যে প্রায় ষোলো হাজার প্রার্থী রয়েছে যারা অযোগ্য, টাকা পয়সা দিয়ে ওএমআর সিট জালিয়াতি করে ঘুষ গাছ বা র্যাঙ্ক জ্যাম করে আমরা চাকরি দিয়েছি, এই ষোলো হাজার বা সতেরো হাজার, আমি অঙ্কের হিসেবে ধরে নিচ্ছি সামথিং, ষোলো হাজার বা সতেরো হাজার অযোগ্য প্রার্থী, এদেরকে আমরা বাদ দিয়ে দিচ্ছি বাদ দিয়ে দিচ্ছি বাদ বাকি যোগ্য প্রার্থী রয়েছে। যদি সত্য কথা স্বীকার করে রাজ্য সরকার বা SSC বা বোর্ড, তাহলে কিন্তু তাদের চাকরি থাকবে যোগ্য প্রার্থীদের, না হলে কিন্তু ছাব্বিশ হাজার চাকরি একেবারে ঢাকি সমেত বিসর্জন হতে চলেছে। এই হচ্ছে তিনটি তথ্য যেটা সূত্র মারফত জানতে পারলাম। আরেকবার বলি, প্রথম তথ্য হচ্ছে SSC অফিস ঘেরাও কর্মসূচি। যারা যোগ্য প্রার্থী রয়েছে, যারা সার্ভিস করছে, তারা কিন্তু বউ বাচ্চা পিতামাতাকে নিয়ে SSC অফিস ঘেরাও করতে চলেছে। সেকেন্ড হচ্ছে কালীঘাট ঘেরাও কর্মসূচি। কালীঘাট ঘেরাও কর্মসূচি কারা করছে? যারা অযোগ্য প্রার্থী, যাদের চাকরি যাচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাশি, তারা কিন্তু কালীঘাট ঘেরাও করছে গুপ্তভাবে, যেটা জানতে পারলাম। এবং তাদের দাবি থাকছে যে আমরা এতদিন কাজ করেছি এবং আমাদের সুদসহ বেতন ফেরত যাতে দিতে না হয় তার ব্যবস্থা আপনি করে দিন, কারণ আমি আপনাদের নেতা নেত্রীকে টাকা দিয়ে আমরা চাকরি পেয়েছি। এই দাবি রাখছে অযোগ্য প্রার্থীরা। এবং যদি ছাব্বিশ হাজার চাকরি বাঁচাতে চায় রাজ্য সরকার, তাহলে সত্য কথা, ভেতরে যা যা হয়েছে, যা যা ইল্লিগাল হয়েছে, সমস্ত বিষয় যদি সুপ্রিম কোর্টকে জানিয়ে দেয়, তাহলে যোগ্যদের চাকরি বাঁচবে, না হলে ঢাকি সমেত ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতে চলেছে। আর লাস্ট কথা হচ্ছে, চন্দ্রচূড়কে দিয়ে সিবিআইকে নিয়ে একটা সেটিং চলছে, ম্যানেজ করার চেষ্টা চলছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে সুপ্রিম কোর্টে। এই হচ্ছে আজকের আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার কাছে হাজারো হাজারো তথ্য রয়েছে, অনেক তথ্য রয়েছে যেটা সোশ্যাল মিডিয়ায় দিতে পারছি না, আমরা ব্যবস্থা নিচ্ছি কি হয়। জয় হিন্দ, বন্দে মাতরম।